আমি খেয়াল করলাম মানে পোলাইটনেসের হাইয়েস্ট লেভেলে আমি বিরাজ করছি। সরি বলতে বলতে যাকে তাকে সরি বলছি, মানে সামনের লোক ভুল করেছে তাকেও আমি সরি বলছি, সরি। মশা মেরে তাকেও সরি বলছি। সে বেচারা মরতে মরতে বলছে, হারামজাদা মেরে ফেলে সরি কে বলে? মানে যেখানে সেখানে যাকে তাকে যে কোনো কারণে সরি বলছি। হাঁটতে হাঁটতে কারোর সঙ্গে হালকা গায়ে টাচ লেগে যাচ্ছে, সরি সরি। আর ধাক্কা লেগে গেলে তো কোনো কথাই নেই। সেদিন পথে চলতে চলতে একজনের সঙ্গে ধাক্কা খেলাম, প্রচণ্ড লেগেছে, পিছন ফুঁড়ে সরি সরি বলে চলে যাচ্ছি। পাশের দোকানদার আমাকে ডেকে বলছে, কাকে সরি বলছেন? বললাম ওকে। বলে ওকে মানে ওই পাথরটাকে? হুম, পাথর বলে কি ও মানুষ না? ওর কি একটা সরি প্রাপ্য নেই, মান সম্মান প্রাপ্য নেই? তা বলে পাগল নাকি? আমি বললাম সরি। মানে সরির এমন স্টেজে আমি পৌঁছে গিয়েছি, আমি প্রতি মুহূর্তে সরি বলছি, লোকজনকে বলছি, বস্তুকে বলছি, গাছপালাকে বলছি, আর কেউ না থাকলে নিজেকে নিজে বলছি sorry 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 sorry. লোকজনের মাঝে কেসে সরি বলছি, হেঁচে সরি বলছি, ঢেকুর তুলে সরি বলছি, Sorry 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 sorry. সেদিন ভিড়ের মধ্যে হাঁচি দিতে গিয়ে একই সঙ্গে নিচের মুখ দিয়েও হাঁচি বেরিয়ে গেল। আমি যথারীতি সবাইকে সরি বললাম। একজন বলল, আপনার সরি নিয়ে কি করব, পারলে ফেরত নিন। আমি বললাম সরি ফেরত নেব? বলে না, নিচে দিয়ে যে সরিটা বের করলেন পারলে সেটা ফেরত নিন, আমরা সবাই উপকৃত হই। সরি? বলে রাখুন আপনার সরি। আমি শুধু একটা কথাই বললাম, সরি সরি সরি।